তো গাইজ, এই যে স্লাইডিং গ্লাসটা রয়েছে এটাতে না লকের একটু সমস্যা হচ্ছে, তো এটা নিয়ে প্রবলেমে পড়ে গেছি। আর তার কারণ হচ্ছে গিয়ে অনেক এগুলো খারাপ হয় না জেনারেলি এগুলো, তো এটার লকটা খুব সমস্যা হচ্ছে কদিন ধরে। আর এটা না এরকমভাবে লাগছে না, এরকম এরকম হচ্ছে না, ঠিক আছে, পুরোপুরি লাগছে না, দেখতেই পাচ্ছ পুরোপুরি লাগছে না। হ্যালো গাইজ, আমি তোমাদের সরিতা, তোমরা দেখছো Sarit sarkar vlogs. কেমন আছো সবাই? তো গরমে আশা করি সবার অবস্থা খুব মানে শোচনীয় অবস্থা, আর আমাদেরও একই অবস্থা, দেখতেই পাচ্ছ। স্নান করে আসার পর এই হচ্ছে কন্ডিশন। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে সকাল সকাল উঠে গেছি, উঠে গিয়ে শোল্ডার আর ট্রাইসেপের ওয়ার্কআউট ছিল, কমপ্লিট করে নিয়েছি। তার কারণ হচ্ছে খুব প্রচণ্ড হেকটিক, তার কারণ 2 ঘন্টা টাইম লেগেছে। আর পেট ফেট সব ওয়ার্কআউট কমপ্লিট করে এই জাস্ট স্নান টান করে এলাম, তারপরেও এই অবস্থা। স্নান করার পর আবার স্নান করে গেছি। তো এখন যাচ্ছি উপরে, ব্রেকফাস্টটা করব, করে নিয়ে তারপরে একটু যেতে হবে মিষ্টির দোকানে, একটু দই আনতে, আবার টক দই আনবো, তো মা রান্নায় দেবে। তো দেখতে থাকো ভিডিওটা কি হয় না হয় সারাদিন। চলো, বাইরে তো সকাল থেকে মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি হবে কি না I don't know. তার কারণ কি কোনো সিগন্যাল কিছু পাচ্ছি না, তার কারণ শুধু এই মেঘলাই হয়ে রয়েছে। আর তার জন্য গরমটাও মারাত্মক বাড়ছে, মানে এতটাই গরম, এতটাই গরম, মানে এমনি বসে থাকলেও দরদর করে ঘামছি। শুধু যে not only workout করে ঘামছি তা না, শুধু মানে বসে থাকলেও কিন্তু ঘাম হচ্ছে, এরকম ব্যাপার। কি করা যাবে, কিছু করার নেই, যা ওয়েদারের অবস্থা। ফ্যান চলছে, দেখো দুটো ফ্যান চলছে, থাকা যাচ্ছে না, না হলে এরকম অবস্থা। তো এই হলো ব্যাপার। আর ভালো ভালো ভিডিও পেতে কিন্তু তোমরা এখনই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। তো আর ভালো লাগলে অবশ্যই ডেফিনেটলি লাইক করে দাও। আর কি, ওয়েদারের এরকম অবস্থা, বৃষ্টি বৃষ্টি নেই, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিছু খেতে ভালো লাগছে না, কিন্তু খেতে তো হবে। তার কারণ হচ্ছে গিয়ে যতটুকু দরকার ততটুকু, তবুও প্রিকশন মেনটেন করে চলতে হচ্ছে, কিছু করার নেই। গরমে উল্টোপাল্টা কিছু খেলেই শেষ। তো গাইজ, দইটা নিয়ে আসলাম, কিন্তু দোকানে গিয়ে হয়ে গেছিলো একটা সমস্যা। বললো জাস্ট কিছুক্ষণ আগেই টক দইটা এসছে, মানে ওদের কারখানা থেকে, মানে পুরোপুরি জমেনি, নিয়ে গিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলেই হয়ে যাবে। আর ঠিক আছে চলো, কোনো অসুবিধা নেই, নিয়ে এলাম। মা একটু বেরিয়েছে, ওই বড় মাদের ওদিকে গেছে কাজে, একটু দরকার, কি যার জন্য গেছে জানি না আমি। তো এদিকে কিন্তু মা সব রান্না বান্নার জোগাড় যন্ত্র করে রেখে দিয়েছে, ঠিক আছে। আর আজকে হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে চিকেন, তার কারণ হচ্ছে গিয়ে আজকে অনেক দিন পরে ভাবলাম যে আজকে একটু চিকেন খাওয়া যাক। তো মা এদিকে কি করেছে, সব ম্যারিনেশন করে রেখে দিয়েছে না, I think তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, যে দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর আমার দই আনার কারণ ছিল এটাই, তোমাদেরকে আগে থেকে কিছু বললাম না, মানে জাস্ট তোমাদেরকে দেখিয়েই দিলাম সামনাসামনি, এটাই ছিল কারণ। আর একটু আগে একটা ফ্রেন্ডের সাথে কথা হচ্ছিল, ওর সাথে কথা বলছিলাম। তার কারণ হচ্ছে গিয়ে সময় যখন পাই তখন কারোর না কারোর সাথে তখন কথা বলতে থাকি। আমি মনে করি কথা বললে মন ভালো থাকে, ভালো লাগে। তার কারণ হচ্ছে গিয়ে আমি আবার একদম না চুপচাপ বোবার মতো বসে থাকতে পারি না, আমার ভালো লাগে না পার্সোনালি। তো আমার ভালো লাগে যে কারোর সাথে কথা বলতে বা কিছু মানে কোনো অ্যাক্টিভিটির মধ্যে থাকতে আমার খুব ভালো লাগে। সবসময় নিজের কাজের মধ্যেই ব্যস্ত থাকি, তার মধ্যেও চেষ্টা করি নিজেকে মানে যতটা সবার সাথে এনগেজ রাখা যায় আর কি। তো এটা আমার বেশ ভালো লাগে আগা করে প্রথম থেকে। দেখো ভাই, দাঁড়িয়ে কথা বলতে পারছি না, এতটা গরম, মানে লিটারেলি রোদটা কিন্তু সেরকম নেই, কিন্তু মনে হচ্ছে কি মানে পুড়ে যাচ্ছে, একটা বার্নিং সেন্সেশন একটা আসছে, এরকম একটা ব্যাপার। তো চলে আসলাম ভিতরের দিকে, একটু ছাওয়াতে এসে দাঁড়িয়েই কথা বলছি। আর এই ছোট ফ্যানটা না এখন কিন্তু সেভিয়ার, মানে সিরিয়াসলি দেখতে ফ্যানটা কিন্তু ছোট, মানে বলে না ছোটা প্যাকেট বাড়া ধামাকা, এই ফ্যানটা কিন্তু তাই। মানে এত সুন্দর হাওয়া, মানে এতটাই জোরে হাওয়া, মানে হাই স্পিড ফ্যান তো এটা, এটা অনেক বয়স হয়ে গেছে এই ফ্যানটার, কিন্তু তাও কিন্তু এখনো কিন্তু স্পিড যেরকম সেরকমই আছে। মাঝখানে ওই বেল্টটা চেঞ্জ করা হয়েছিল, অনেক কয়েকটা জিনিস চেঞ্জ করা হয়েছে, কিন্তু মোটর কিন্তু অ্যাজ it is রয়েছে এখনো অবধি। আজকে সকালবেলা কিন্তু ট্রাইসেপের ওয়ার্কআউট করেছি, আর প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, ট্রাইসেপ আর শোল্ডার করেছি, তোমাদেরকে আগেই বলেছি। তো প্রচণ্ড হেকটিক হয়ে গেছে। আর তার কারণ হচ্ছে এত গরমে মা বারণই করছিল যে জ্বর থেকে উঠলেই এত কষ্ট, আর না কিছু করার নেই, ওয়ার্কআউট তো করতেই হবে গাইজ। দেখো ডেলি রুটিনের মধ্যে পড়ে এটা, ওয়ার্কআউটের সাথে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না, এটা তো করতেই হবে। তো আর জলের পর জল যাচ্ছে, শুধু জল খেয়ে যাচ্ছি, আর কি করা যাবে, কিছু তো করার নেই। তো দেখতে থাকো ভিডিওটা, আর সারাদিনে কি হয় না হয় দেখতে পাবো। চলো। কালকে যে মিষ্টি দইটা এনেছিলাম, জাস্ট টেক্সচারটা দেখো, টেক্সচারটা দেখো, পুরো ক্ষীর উপরে, এই যে দেখতে পাচ্ছ লেয়ারটা পুরো কিন্তু ক্ষীর, আর খেতে তো জাস্ট অসাধারণ। এটা মানে আজকে ভাঙলাম, কালকে আর খাইনি, আজকে ভাঙলাম। তো গাইস দেখো কাজ করতে গিয়ে কীরকম ভাবে হাঁপিয়ে যাচ্ছি, মানে যা তা অবস্থা, দেখতেই পাচ্ছ কি অবস্থা। একটুখানি কাজ করছি, এত গুমোট গরম, এরকম মানে যা তা অবস্থা হয়ে যাচ্ছে। এতটাই গরম, মানে বাইরে কিন্তু হালকা হালকা হাওয়া দিচ্ছে, তাও দেখো ওয়েদারটা কীরকম একটা গুমোট টাইপের হয়ে রয়েছে। মানে এতটাই ঘামছি লিটারেলি, মানে শরীরের মধ্যে কীরকম একটা অস্বস্তি লাগছে, মানে মাথা ফাথা ঘুরছে, কীরকম একটা ব্যাপার, যা তা অবস্থা, যা তা অবস্থা। আর দেখো কীরকম মানে বাইরেটা গুমোট হয়ে রয়েছে, মেঘলা কিন্তু সকাল থেকেই, মেঘলা কিন্তু গাইস সকাল থেকেই কিন্তু, কিন্তু মানে বৃষ্টির কোনো কিন্তু নাম এখনো অবধি দেখছি না, তো জানি না কি হবে। পুরো মেঘ হয়ে রয়েছে, দেখা যাক কি হয়। কিন্তু এরকম ওয়েদার থাকলে কিন্তু সিরিয়াসলি চাপ আছে বস, খুব চাপ আছে।
মানে যা তো অবস্থা, অবস্থা ফুল টাইট হয়ে যাচ্ছে। গাছপালাগুলোর কি অবস্থা সেটাই ভাবছি, আমরাই মানে কাত হয়ে যাচ্ছি আর গাছপালাগুলো। তো গাইজ এদিকে মার রান্না বান্না কিন্তু সব ডান, সব কমপ্লিট হয়ে গেছে। মা রান্না বান্না সব কমপ্লিট, সব কমপ্লিট, মোটামুটি কমপ্লিট। বলো গরমে কি অবস্থা?
খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, এখন কি করছো ওখানে রান্না?
এখন আলু, ঝিঙে আলু পোস্ত হচ্ছে।
হ্যাঁ, আর প্রেশার কুকারে কি ইয়ে হচ্ছে?
প্রেসার কুকারে কুমড়ো আলু সেদ্ধ।
তাহলে ফ্যান কিন্তু বন্ধ করা যাচ্ছে না গাইজ। আর এদিকে দেখো লাল লাল ঝাল ঝাল পুরো একদম চিকেন হয়েছে, চিকেন। আর এই কালারটা, এতে কিন্তু তেল একদম ইউজ করা হয়নি, এটা কিন্তু মানে টক দই দিয়ে ম্যারিনেট করা ছিল, ওর যা তেল সেই তেলেই হয়েছে রান্না। আর কিন্তু ঝোল ঝোল রাখতে বলেছে। আর এদিকে হচ্ছে শাক ভাজা, আর এদিকে ভাত। চিকেনটা দেখে কিরকম টেম্পটিং লাগছে গাইজ, দেখো। বেশ জমি আজ খাওয়া দাওয়া করা যাবে। তার কারণ হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি চিকেনটা এখন একদমই কমই খাই, তার কারণ হচ্ছে গিয়ে অনলি ফর হেলথের কথা মাথায় রেখে। তার কারণ মানে এটা যদিও খুব একটা চেনাশোনা দোকান থেকেই আনা হয়েছে, সে খারাপ জিনিস দেয় না, কারণ ভালো জিনিস থাকলেই সে বলে। আর এখন যে সব কিছুতেই ভেজাল, চিকেনেও ভেজাল, মাছেও ভেজাল, ডিমেও ভেজাল, সব কিছুতেই ভেজাল। কিন্তু আমরা তো জন্মের পর থেকে মানে পুরোপুরি ভেজিটেরিয়ান নই, চিকেন এত বছর ধরে খেয়েছি, হট করে পুরোপুরি বন্ধ না করে ডক্টরের সাথে কনসাল্ট করলাম, পুরোপুরি বন্ধ না করে বললো খাবে, মানে রেয়ার খাবে মাঝে মধ্যে, তো সেটাই করছি, মানে রেয়ার খাচ্ছি, এটাই বললো, এতে কোনো অসুবিধা নেই, হয়তো তুমি কিছু মাস পর পর খাবে, তাহলে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ মানে বলে কিন্তু কিছু করার নেই, কেননা ভেজাল তো এখন জিনিসে থাকবেই, তার কারণ মানুষের মধ্যেই ভেজাল হয়ে গেছে, তার তো জিনিসপত্র। ফলে এইভাবে খেতে হবে, এইভাবে চলতে হবে, এইভাবে বাঁচতে হবে, ঠিক আছে। আর অ্যাজ ইউজুয়াল এখনও পর্যন্ত বৃষ্টির কোনো দেখা নেই, আর গরমে কিন্তু নাজেহাল অবস্থা, হাওয়া একটু একটু দিচ্ছে, কিন্তু ও দেওয়া না দেওয়া সমান কথা। তো গাইজ এদিকে খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর এই যে মা সব খাবার দাবার বাড়ছে, ঠিক আছে তো সব? হ্যাঁ তো খেতে দিচ্ছে, খাওয়া দাওয়া করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি সব কিছু।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখো আবার পোস্ত আলু ঝিঙে দিয়ে একটা তরকারি করেছে, আর ওদিকে সেদ্ধ। খাওয়া দাওয়া করে মানে দেখতেই পাচ্ছ, আর খেতে খেতেই 3 থেকে 4 বার লোডশেডিং হয়ে গেল। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গিয়ে আর আজকে মনে হচ্ছে এসি চালানো যাবে না, because of বারবার করে লোডশেডিং হচ্ছে। তো গাইজ এই যে স্লাইডিং গ্লাসটা রয়েছে, এটাতে না লকের একটু সমস্যা হচ্ছে, তো এটা নিয়ে প্রবলেমে পড়ে গেছি। আর তার কারণ হচ্ছে গিয়ে অনেক এগুলো খারাপ হয় না জেনারেলি এগুলো, তো এটার লকটা খুব সমস্যা হচ্ছে কদিন ধরে। আর এটা না এরকমভাবে লাগছে না, এরকম এরকম হচ্ছে না, ঠিক আছে, পুরোপুরি লাগছে না, দেখতেই পাচ্ছ পুরোপুরি লাগছে না।
তো এটা নিয়ে একটু মানে ফোন করেছিলাম, যে মানে ইনস্টলেশন করেছিল, বললো যে দাদা লকটা চেঞ্জ করে দিতে হবে, লকটা নিয়ে হয়ে গেছে সমস্যা। দেখা যাক। মানে হঠাৎ করে ঘুমিয়ে পড়েছি, মানে যা তা অবস্থা, জানি না কেন অন্যদিন ঘুম টুম আসে না, আজকে মানে বললাম তোমাদেরকে যে ই করবো না, কিন্তু তাও চোখটা লেগে গেছে আর শুয়ে পড়েছি। যাই হোক, এই হলো ব্যাপার। আর লাগছে প্রচণ্ড গরম, আর এসি যতক্ষণ চলছে ঘর ঠান্ডা থাকছে, তারপরে বন্ধ করে দিলে 10-15 মিনিটের মধ্যে আবার অ্যাজ it is ঘর গরম হয়ে যাচ্ছে। তো মেঘ কিন্তু এখনও সেই সকাল থেকে করে রয়েছে, গুমোট পরিবেশ, হাওয়া মাঝে মধ্যে হালকা মানে অল্প বিস্তার দিচ্ছে, না দেওয়ার মতোই, মানে এতে কোনো কাজ হচ্ছে না, হাঁসফাঁস করে মরছে মানুষ। যাই হোক, তো যারা গরমের মধ্যে কাজ করছে তাদের যে কি অবস্থা হচ্ছে সে তো বুঝতেই পারছি। তো আর কিছুদিন আগে মানে আমাদের এখানে মানে গাড়িতে করে ছাতু ভাঙিয়ে দেয়, ছোলার ছাতু, একদম পিওর ছোলার ছাতু সামনেই, তো আসছিল না। তো আজকে হঠাৎ করে এই এসে উপরের ঘরে এসে জানলা থেকে চোখে পড়লো, চোখে পড়াতে আমি ডাক দিলাম, ও আসছে। আমাকে বললো দাদা আমি আসছি। ও অ্যাকচুয়ালি আসলে পরে এখানে প্রচুর লোক নেয়, তো সেই জন্য ওখান থেকেই আর কি আসবে আর কি। তো এই হলো ব্যাপার। আর সারাদিনে কি করলাম না করলাম ভিডিওটা আর বড় করবো না, তার কারণ অনেক লেন্দি হয়ে যাবে। সারাদিনে কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই অবধি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে মেক শিওর ভালো লেগেছে, ভালো লাগলে কি করে দিতে হবে, একটা লাইক করে দাও, কমেন্ট করে জানাও কীরকম লাগলো, বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো, আর সবশেষে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।